আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার নতুন করে চাষ করা আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমি। এই ঘাসটা কীভাবে চাষ করছি এ টু জেড আপনাদের সাথে তুলে ধরবো। ইতিপূর্বে একটা ভিডিও করা হয়েছে, ওটা আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। অবশ্যই জমিটা চাষ দেওয়ার সময় প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে পটাশ, মানে পাঁচশো গ্রাম পটাশ, পাঁচশো গ্রাম ইউরিয়া সার এবং তিরিশ শতাংশ দিয়ে পাঁচশো গ্রাম ফিলবার থ্রি জিআর মেডিসিন ব্যবহার করে জমিতে এরপর দুইটা তিনটা তিন নাম্বার চাষ দিবেন। চাষ দিয়ে ঘাসগুলো এভাবে সিরিয়াল করে রোপণ করবেন। মাটি যদি শত পার্সেন্ট এরকম ভিজা ভিজা থাকে তাহলে এই ঘাসটা শত পার্সেন্ট জার্মিনেশন আসবে। অবশ্যই খেয়াল করবেন মাটি যেন ভিজা ভিজা থাকে, আর যদি ভিজা না থাকে শুকনো থাকে তাহলে ঘাসটা রোপণ করে অবশ্যই জমিতে হালকা পরিমাণ পানি দেবেন যেন মাটিটা ভিজা ভিজা হয়, তাহলে শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন আসবে। যেহেতু আজকে তিন দিন রোপণ করছি, ইনশাল্লাহ আশা করি শত পার্সেন্ট জার্মিনেশন এখান থেকে পাবো। অলরেডি এখান থেকে কিছু ঘাসে শিকড় ছাড়ছে, পুষি বের হয়েছে। তা আপনারা যারা গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমার কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। সব ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশ এই মুহূর্তে ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি ফ্রি, সংগ্রহ করতে পারবেন। দেখেন এই ঘাসটা আজকে তিন দিন রোপণ করছি, মোটামুটি চলে আসছে।